আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে সদ্য ঘটে যাওয়া শিশু অন্তর্ধান কাণ্ডের ১২ দিন পর সোমবার সারপ্রাইজ ভিজিটে হাজির হলেন হুগলির জেলা শাসক খুরশিদ আলী কাদরি। মহকুমা শাসকের কার্যালয়ে বৈঠক শেষ করেই তিনি সরাসরি পৌঁছে যান মেডিকেল কলেজ হাসপাতালে। উল্লেখ্য, প্রায় ১২ দিন আগে মেডিকেল কলেজ হাসপাতালে এক মৃত শিশুকে নিয়ে চাঞ্চল্যকর শিশু অদল বদলের অভিযোগ ওঠে। পরিবারের অভিযোগের ভিত্তিতে শুরু হয় তদন্ত। কবর থেকে তুলে আনা হয় মৃত শিশুর দেহ। সেই ঘটনার তদন্ত এখনো চলছে। এই ঘটনায় দায়িত্বে থাকা কয়েকজন কর্মীকে সাসপেন্ড করা হয়েছে বলেও জানা যায়। এই ঘটনার ১২ দিন পর সোমবার জেলা শাসক সহ মহকুমা শাসক ও প্রশাসনের আধিকারিকরা মেডিকেল কলেজ হাসপাতালে পরিদর্শনে আসেন। মেডিকেল কলেজের ভাইস প্রিন্সিপাল ও হাসপাতাল কর্তৃপক্ষ ও চিকিৎসকদের নিয়ে একটি বৈঠকও হয়। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলা শাসক জানান, এই মেডিকেল কলেজ শুধুমাত্র আরামবাগ মহকুমার নয়, হুগলি ছাড়াও বাঁকুড়া, মেদিনীপুর ও হাওড়া জেলার বহু মানুষ এখানে চিকিৎসা পরিষেবা নিতে আসেন। প্রতিদিনই এখানে বহু প্রসূতির সফল ডেলিভারিও হয়। শিশু অদলবদল কাণ্ড প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, বিষয়টি তদন্তাধীন রয়েছে। ইতিমধ্যেই তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনপুট পেয়েছেন। পাশাপাশি মেডিকেল কলেজের পরিকাঠামো সংক্রান্ত যে সমস্ত কাজ এখনো বাকি রয়েছে এবং সাধারণ মানুষের যে সমস্ত অভাব অভিযোগ রয়েছে সেগুলি দ্রুত পূরণ করার আশ্বাস দেন জেলা শাসক।
আজকে বেসিক্যালি রিভিউ একটা ছোট রিভিউ ছিল, ইন্ট্রোডাক্টরি রিভিউ। আমাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ছিলেন, অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট ছিলেন, এইচওডিজ ছিলেন। তো এখানে যে যে আমাদের ফ্যাকাল্টিজ আছে প্লাস যে ফ্যাসিলিটিস আছে তার নিয়ে আলোচনা হচ্ছে। প্লাস আগামী দিন আমাদের এখানে কী কী বেসিক্যালি হওয়ার উচিত, প্লাস কী কী এখন পাইপলাইনে আছে, ইনফ্রাস্ট্রাকচারাল গ্যাপস কোথায় কোথায় আছে, তার জন্য একটা আলোচনা হয়েছে। আশা করছি কি যে যে ইস্যুজ আছে সেটা ইমিডিয়েটলি অ্যাড্রেস হয়ে যাবে। প্লাস যে আমি দেখলাম প্রায় এখানে 5000 ইয়ারলি আমাদের ডেলিভারিজ হয়, that is a huge আমাদের যে আছে ফুটপ্রিন্ট ইন this hospital. আমাদের ম্যাডাম বলছেন প্রায় 2500 এখানে ডেলি ওপিডিজ আছে। তো সেখানে লোকজন চিকিৎসা পাচ্ছে। এখানে অন্য ডিস্ট্রিক্ট থেকে বাঁকুড়া আছে, কিছু অংশ পশ্চিম মেদিনীপুর, কিছু অংশ হাওড়া আছে, সেখান থেকে লোকজন আসছে। তো আমাদের যে এই আরামবাগ যে মেডিকেল কলেজ আছে এখন সেন্ট্রাল পয়েন্ট যে আছে হিসাবে এখন রেডি হচ্ছে ফর this entire area. তো এখানে আরও কিছু কিছু যে আছে আমাদের ইনফ্রাস্ট্রাকচারাল নিডস আছে, প্লাস আমাদের কিছু কিছু অ্যাডিশনাল কিছু প্রপোজালস অলরেডি ডিপার্টমেন্টকে পাঠানো হয়েছে। আশা করছি কি সে প্রপোজাল যে আছে অনুমোদন আমি পাবো। প্লাস বাকি আজকে মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ম্যাডাম ছিলেন, সমস্ত ডক্টরস আছে, দে আর ফুলি কমিটেড কি এখানে যে পরিষেবা আমাদের দেওয়ার যে দায়িত্ব আছে সেটা আমি 100% করে দেবো। সে নিয়ে বেসিক্যালি এখন matter is under investigation. Plus আমি বেসিক যে আছে রিভিউ ছিল সেখানে আমি কিছু কিছু ইনপুটস পেয়েছি, কিন্তু এখন আন্ডার ইনভেস্টিগেশন আছে, দেখছি ইনভেস্টিগেশন রিপোর্ট কী আসবে। আমি জাস্ট একটাই কথা বলবো, স্ট্যাটিস্টিক্স তো দেখতে হবে, কেউ যে কথা বলবেন, তার উপরে বেসিক্যালি ডিসিশন ইয়া জাজমেন্ট করার উচিত নেই। আমাদের যে এইচওডি গাইনি আছে, বলছেন কি প্রায় 5000 এখানে মহিলা যে আছে ভর্তি হয় ইয়ারলি, ওর এখানে চিকিৎসা হয়, পরিষেবা পায়। এক দু ঘটনা যদি হয়, তার তদন্ত হওয়ার উচিত, হচ্ছে এখানে। তো তার বেসিসে আমি ওভারঅল জাজমেন্ট করবো কি এখানে আরামবাগ মেডিকেল কলেজ কিছুই কাজ হচ্ছে না, এটা একদম গলত, এটা ঠিক নেই। এখানে লোকজন পরিষেবা পাচ্ছে। আমি আজকে যে স্ট্যাটিস্টিক্স দেখলাম, সেখানে মানুষ এখানে আসছে, পরিষেবা পাচ্ছে। কিছু কিছু ঘটনা হচ্ছে, তার জন্য আমি অলরেডি মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ম্যাডামকে বললাম প্রোটোকল প্রসিজার্স এস্টাবলিশ করতে হবে, যেখানে যেখানে খামতি আছে, ইস্যুজ আছে, সেটা অ্যাড্রেস করতে হবে, সো that যে মানুষের যে পরিষেবা আছে সেটা ইমপ্রুভমেন্ট হয়ে যাবে।
News Aaj Bangla, Arambagh.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়েবাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। বুকিং নম্বর 7001192231। বিশদ জানতে যোগাযোগ করুন 9609504936 নম্বরে।